বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কার তিনজন প্রেমিকা রয়েছে? তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? এখানে দ্বিতীয় মহিলা তিনজন প্রেমিকা রয়েছে, কারণ ফ্রিজে তিনটি গিফট দেখা যাচ্ছে। বন্ধুরা, স্ক্রিনের ছবিটি দেখে বলো তো এখানে মেয়েটিকে কে হত্যা করেছে? তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? এখানে লিজা নামে একটি মেয়ে হত্যা করেছে, কারণ মেয়েটি মরার আগে ল লিখেছে, তার মানে লিজা তাকে হত্যা করেছে। তোমাদের মতে যদি এটা উত্তর হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিও। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলুন তো এখানে কোন লোকটি বেশি গরিব? বন্ধু, উত্তরটি হবে এক নম্বর। তোমাদের মধ্যে যদি এটা উত্তর হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।